দেখো 11:30, এটা করছে ড্রয়িং, ড্রয়িং দিয়ে বসিয়েছি, রেনবো বানাচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। কালকে রাতে হয়েছে বৃষ্টি, খুব একটা না, তবে ঠান্ডা হয়ে গেছিলো। আজকেও মেঘলা, সকাল থেকে উঠে দেখছি মেঘলা মেঘলা আকাশ, রোদের রও নেই, মাঝে মাঝে ঝলকা দিচ্ছে, কিন্তু গরম আছে। ফ্যানের নিচে খারাপ লাগছে না, ভালো লাগছে ফ্যানের হাওয়া। ফ্যান থেকে সরে একটু কাজ কাজ করলেই গরম লাগছে, বা যে রান্না করছে তার গরম লাগছে। আমি এখন একটু ডাস্টিংগুলো কমপ্লিট করলাম তো ঘেমে গেলাম। আর ওইদিকে মা রান্না করছে, পর্দা দেওয়া, পর্দাটা দিলে না রান্নার ভাবটা এদিকে আসে না, তারপর ঝাঁঝটা টানে না। ওইদিকে গেছিলাম, হেভি গরম ওইদিকে। এদিকে বাবা এনেছে খেজুর, আমার খুব ভালো লাগে এই খেজুর, খুব ভালো লাগে, চট করে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, ভালো লাগে। এখন ওই টুকটাক দু একটা কাজ আছে, ওই কাজগুলো সারি, পরে ফিরে আসছি।
কলা কোথায় রাখবি বাবা, রাখিস।
দেখো আকাশের অবস্থা দেখো, পুরো বর্ষাকালের মতন কি অবস্থা। এই যে ঘরে দিয়েছি,
আমাকে দেখাবে না এখানে।
এই আমার বাচ্চা এঁকেছে বর্ষাকাল, বৃষ্টি পড়ছে, সোনা টুকটুকি।
আমি বর্ষাকালে।
হ্যাঁ, রেনি সিজন, মনসুন, বর্ষাকালকে বলে মনসুন, কি বলে? হ্যাঁ। দেখো এখন 11:30 বাজে, মা ওদিকে রান্না বান্না করছিল আর আমি এদিকে সমস্ত জুতো বার করে বাক্স ঝেড়ে মুছে, আবার জুতোর প্যাকেটগুলো মুছে সমস্ত জুতো গুছিয়ে কদিন ধরে করব করব করা হচ্ছিল না, তো যেহেতু হাত নোংরা ছিল তাই আর তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি। জুতো জুতো ঘাটছিলাম তো, তো হয়ে গেছে এখন। আর এই দিকে দেখো আজকে সকালে না বাবা লাল শাক এনেছিল, এনেই বলছে বেছে করো, তো এক হাতে কেটে বেছে রান্না করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্য মা তাড়াহুড়োতে অনেক শাক এমন আছে যেগুলো আর নেয়নি, তো আমি সেখান থেকে আবার ছাঁটাই করে দেখো এক বাটি হয়েছে। আর এই পেঁয়াজ আর টমেটোটা এক্সট্রা ওই জন্য রেখে দিচ্ছি, তো এটাকে ফ্রিজে রেখে দেবো, কালকে ফ্রিজে উচ্ছে আছে, উচ্ছে ভাজার মধ্যেই শাক ভাজাগুলো বলবো দিয়ে দিতে। তাড়াহুড়োতে রান্না করেছে তো অনেক আর ঠিক করে বাছতে পারেনি, তো আমি দেখছি অনেক আছে, তাই মেয়েকে খাইয়ে দাইয়ে ডাস্টিং করার পরে জুতো পরিষ্কার করার পরে শাক নিয়ে বসেছিলাম, শাকটাকে কুটে নিলাম। আর ওই দিকে দেখো বাবা কি করছে, আসলে এত বৃষ্টি পড়ছে, বর্ষাকাল তো যেন মনে হচ্ছে বর্ষাকালই নেমে গেছে, তাই জন্য এই প্লাস্টিকটা আবার লাগিয়ে দিচ্ছে যাতে ছাট আসবে না, কাপড় চোপড়ে মেলা যাবে, নাহলে সব সময় ঘরে দিলে না কেমন লাগে ঘরে একটা দেখতে, ওই জন্য এটাকে আবার বেঁধে দিচ্ছে। আর তো দেখতে দেখতে সামনে মাসে জুন জুলাই মাসে তো বর্ষা পড়েই যাবে, ওই জন্য একেবারে এটাকে ভালো করে বেঁধে দিচ্ছে। আর এদিকে দুষ্টু খেলা করছে ওর দিদনের সঙ্গে, রান্নাবান্না সব কমপ্লিট।
আমি পেয়েছি।
চুপটি নোড়ে চুপটি, আমি বুঝিনি রে চুপটি। ও বাবা, তুমি এখন যে চুপটি নোড়া শিখে গেছো? হ্যাঁ।
দেখো 2টো বাজে, আজকে দেরি হলো। এই যে এটা খাবে এখন, চলো বসো। আজকে আমাদের হয়েছে ভাত, এই যে ও এটা মেয়ে, লাল শাক ভাজা, আর এই যে সসেজ আলুর তরকারি। কালো হয়ে গেছে কারণ সসেজের তেলে করেছে তো। খাবে কি? ওয়েদার একদম মেঘলা, যেন মনে হচ্ছে বর্ষাকাল।
কি আছে করিস না বাবু, দরজা খুলে যাবে।
তো গরমটা নেই, ভালোই ঘুম হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো দেরি হয়ে গেছে আজকে, না দেরি করে আর বসি নিয়ে। আসো মা, আসো। 7:10। এটা ঘুম থেকে উঠে জিলিপি এনেছিল বাবা, জিলিপি খাবে না ও, মোমো খাবে। শেষে আবার মোমো এনে দিল, মোমো খেলো। ভেতরেরগুলো তো খায় না, ওই উপরে চামড়া খালি খায়, তাও সব কটা খেলো না।
অনেক কম্বল।
আর আমি এদিকে না প্যান্ট বার করছি, ওর সব চাড্ডি প্যান্টগুলো না ছোট হচ্ছে, বড় হচ্ছে তো ছোট হয়ে যাচ্ছে, তাই অনেক প্যান্ট আছে এখানে, এখান থেকে এখন প্যান্ট বার করব, তাই এই সব বার করেছি। এই যে এইগুলো হবে ওর, বড় আছে, আরও আছে, এই যে আরও আছে, অনেক আছে।
এগুলো আমার হবে। কিছু দেখতো কিছুই তো নেই।
এই যে 8খানা প্যান্ট বার করলাম, সব এগুলো ওর সাইজের হবে এখন, সব নতুন ছিল, প্যাকেটগুলোকে ফেলে দিলাম। এর মধ্যে কয়েকটা দাদু দিয়েছিল আর কয়েকটা জেঠি দিয়েছিল,
কি দেখতো, কিছুই তো নেই।
আমি দেখছি কিছু একটা।
সব নতুন, ট্যাগ লাগানো। ঠিক আছে, এগুলো গুছিয়ে ফেলি। এই দেখো এক ব্যাগ পেন্সিল, ক্রেয়ন্স, এটা দিয়েছিল আমার দিদি, এর মধ্যে ইয়ে আছে, প্যাকেটটা ছিঁড়ে গেছে, এর মধ্যে রেখেছি। ওই পেন্সিল কালার্স, এইগুলো সব শার্পনার, এইগুলো আরও আছে আরেকটা ডাব্বায়, এগুলো সব একটা প্যাকেটে রাখলাম। প্রচুর ইরেজার, এই দেখো না, এগুলো তো সব পেন্সিল ইরেজার ভর্তি। ইরেজার একটা হারিয়ে এসেছে, ইরেজার বলতে এই যে রাবার, একটা স্কুলে হারিয়ে এসেছে, আরেকটা নতুন বার করলাম, নন ডাস্ট। গুছাই এগুলো আবার গুছিয়ে রাখি, রেখে বিছানাটা একটু ছেড়ে নিই।
আমি যখন স্কুলে যাবো তখন ওগুলো দেবে।
হ্যাঁ দেবো মা, যেটা যেটা তুমি হারিয়ে গেলে একটা একটা করে দেবো। যেমনি ইরেজার হারিয়ে গেছে, এই যে একটা নতুন ইরেজার বার করেছি, ঠিক আছে? এই যে ওটাকে এখানে বসিয়েছি, ওকে দুদিন ছাড়লাম, শরীরটা ভালো না, কাল থেকে পড়াতে বসবো, হোমওয়ার্ক দিয়েছি। ঠিক আছে, বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে একটু ছেড়ে নিই, এগুলো সব ইয়ে করলাম।
বানান হয়ে গেছে।
দেখো 10:40, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এইটা এখানে। আর আজকে টুকটুক করে বেশ অনেক কাজই হয়েছে। জুতোটা সেট করার ছিল করেছি, ওর প্যান্ট বার করার ছিল বার করলাম, ওর যত সব আসলে যে যেটা দিত একটা জায়গা ছিল ওখানে এমনি এমনি করে রেখে দিত, তো ওই জায়গাটাতেই পরিষ্কার করে সুন্দর করে তার সাথে পুরো শেলফটাই গুছালাম। যেই শেলফে আলমারিতে ছিল, যেই শেলফে ছিল পুরো শেলফটা গুছালাম, একটু জায়গাও হলো। আর কি করলাম, ও কালকে খালি বইগুলোকে সেট করবো, ওটা এখনো করা হয়নি। আর কাল থেকে ওকে পড়াতেও বসবো, এই তো দুদিন আর কি শরীরটা ভালো ছিল না বলে নিয়ে বসিনি, কালকে পড়াতে বসবো। কাল থেকে হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে। এখন এই কাপড়গুলোকে তুলবো। আর এই দেখো বাবা কি সুন্দর ওকে দুটো জামা বানিয়ে দিয়েছে ঘরে পরার জন্য। ওর সেমিজগুলোকে নিয়ে গেছিল, নিয়ে গিয়ে মাপ দিয়ে এই যে এখানে একটা, এখানে আবার একটা বউ বানিয়ে দিয়েছে, এই একটা আর এই একটা। সন্ধ্যাবেলা সেমিস্টার নিয়ে গিয়ে এই যে বানিয়ে দিয়েছে। দুটোকে ধোবো, এই জন্য ধোয়ার বালতিতে রেখেছি। আর ও স্কুলের জামা এখন আমি ধুইনি, কারণ বৃষ্টি ঠিক করে ইয়ে হচ্ছে না, এমনি রেখে ময়লা হচ্ছে, আর একটু হোক অসুবিধা নেই। ধুয়ে না ওই শুকানোর ইয়েতে মেলে রেখে দিলে না ওই সাদা কাপড়ে ধুলো বেশি বসে, তার থেকে ময়লা হচ্ছে হোক। যেই দেখবো আবার রোদ উঠছে তখন ভালো করে ধুয়ে একদিনেই শুকাবো, একদিনেই ভেতরে রাখবো। ওই ধুয়ে দুদিন তিন দিন ধরে ওই ছত্রিতে ঝুলতে থাকবে, ওতে বেশি ধুলো পড়ে, তার থেকে নোংরা আছে থাক। তো ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.